নবী সফরে যাচ্ছেন, জিবরাইল এসে সিগন্যাল দিল, কা সিলসিলাতিল জারস, লোহা শিকলের আওয়াজের মতো ঝনঝন ঝনঝন। নবী বুঝতে পারলেন জিবরাইল আসতেছে ওই নিয়ে। তাড়াতাড়ি গাদা উটের পিঠ থেকে নেমে পাহাড়ের কিনারে, সেখান তো সবই পাহাড়, পাথরের উপরে নবী শুয়ে যেতেন। একটা পাতলা কম্বল বা চাদর দিয়ে নিজকে ঢেকে দিতেন। জিবরাইল এসে কয়েকটা আয়াত নাজিল করে চলে যেতেন। কিছুক্ষণ পরে নবী যখন স্বাভাবিক হতেন, উঠে বসার পরে দেখা যায় যে এই পাথরের উপরে শুয়েছিলেন নবীজির দেহ মোবারক পাথরের ভিতরে অর্ধেক গেড়ে গেছে। নরম মাটিতে ডাব নাই ধরলে কি হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়েকটা আয়াত, এগুলার ভারে নবীজির দেহ মোবারক অর্ধেক পাথরের মধ্যে গেড়ে গেছে। আল্লাহ পাক এই কোরআন যখন লৌহ মাহফুজে লিখলেন, একত্র করলেন ফি লাউহিন, তখন আল্লাহ আসমানকে বললেন, আসমান তোর উপরে আমি কোরআন নাজিল করব। আসমান আহাজারি কান্নাকাটি, রব্বুল আলামিন এই ভারী জিনিস এইটা বহন করা আমি আসমানের পক্ষে সম্ভব নয়। অলারদা, কোরআনের আয়াত, কিন্তু আমি প্রত্যেকটা কথা কোরআনের আয়াত বলতেছি, খেয়াল করছেন তো? এরপর আল্লাহ বলেন, আমি জমিনকে বললাম তোর উপরে আমি এই কোরআন নাজিল করব। ধর জমিন তোর উপরে। জমিনকে রব্বুল আলামিন হিমালয়ের মতো পাহাড় আমি জমিন আমার বুকে ধারণ করি, আটলান্টিকের মতো মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সাহারার মতো মরুভূমি, এগুলো আমি আমার বুকে লালন করি, কিন্তু তোমার কোরআনকে বহন করার ক্ষমতা আমি জমিনের নাই। আল্লাহ রসলে মাফ চাই, জমিনও মাফ চাইল, নিল না। অল জেবাল, আল্লাহ পাহাড়কে বললেন তোর উপরে আমি এই শেষ কিতাব কোরআন নাজিল করব। লারাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম, পাহাড় কান্দে কানতে কানতে পাহাড় গলা শুরু করলো মোমের মতো, যে রব্বুল আলামিন এই কোরআন বহন করার ক্ষমতা আমার। তাহলে আসমানও সাহস করলো না, জমিনও, পাহাড়ও। ও হামালাহাল ইনসান, আলমে আরোয়াতে, রুহের জগতে মানুষের রুহ সেখানে গিয়ে আল্লাহ পাক আরশের সামনে যায়, রব্বুল আলামিন আমার মাথায় দাও, আমার মাথায় দাও। আল্লাহকে পাগলের মাথা খারাপ হয়েছে। আমার সৃষ্টির মধ্যে সবচেয়ে দুর্বল সৃষ্টি মানুষ। খোলেকাল ইনসান ও জয়ীফা, ইন্নাল ইনসানা খোলেকা হালুয়া ইজা মাসাহুল শারর জাজুয়া ও ইজা মাসাহুল খায়রো মানুয়া। দেখেন সবচেয়ে দুর্বল হইল মানুষ। এখন মানুষের রূহ সেখানে গিয়ে লৌহে মাহফুজের নিচে আল্লাহর কাছে কয়, রব্বুল আলামিন এই কোরআন আমার মাথায় নাজিল করো।
আল্লাহ রহমতের হাসি হেসে কয়, পাগলের মাথা খারাপ হইছে, তুই দেখলি আসমান নিল না, জমিন নিল না, পাহাড় ও হামালাহাল ইনসান, আর তুই এই দুর্বল সবচেয়ে, তুই কাজ করার মাথায় লবি, এটা কি সম্ভব? রব্বুল আলামিন, তুমি না বলেছ কেয়ামত পর্যন্ত তোমার সবচেয়ে বড় নেয়ামত এই কোরআন, আর আমি মানুষকে বলেছ আমি সবচেয়ে ভালো আশরাফুল মাখলুকাত, শুরুতে বলেছি শ্রেষ্ঠ সৃষ্টি, তাই তোমার শ্রেষ্ঠ নেয়ামত কোরআন। আমি আশরাফুল মাখলুকাত মানুষ এটাকে মাথায় নেব, ধারণ করব, বংশ পরম্পরা এটাকে কেয়ামত পর্যন্ত নিয়ে যাব, আমার মাথায় দাও। আল্লাহ কয় না, তুই পারবি না, তোর সেই শক্তি নাই। কয় না, যদি কোরআন আমার মাথায় না দাও তাহলে আশরাফুল মাখলুকাত যে উপাধি আমাকে দিয়েছে এটা উড্র করো। আল্লাহকে আমি সেটা একবার দেই, সেটা উড্র করি না। এইবার কয় তৈলে দাও। মানুষের রূহ তো দুর্বল, বুঝে না, পারবে না না পারবে, কিন্তু কোরআনের মহব্বতের ঠেলায় কয় আমার মাথায় দাও, ঠিক কিনা বলেন? কিন্তু মালিক তো জানে পাহাড় আসমান জমিন নিল না, এর উপরে যদি নাজিল করি এ তো রাস্তার উপরে হালুয়া ভর্তা হয়ে যাবে, আল্লাহ দেয় না। এইবার মানুষের রূহ সেখানে কান্নাকাটি শুরু করেছে, রোনাজারি শুরু করেছে। আল্লাহকে পারবি না, কয় না দাও, আমি শ্রেষ্ঠ মাখলুক আর কোরআন শ্রেষ্ঠ নেয়ামত, এইটাই তো খাটে, আমার মাথায় দাও। আল্লাহকে না তুই পারবি না। মানুষের রূহ সেখানে শুইছে, শুইয়া গড়ায় আর কান্দে, আমি আশরাফুল মাখলুকাত আর আমার উপরে কোরআন দিল না, তাহলে আমি আশরাফুল মাখলুকাতে কি লাভ? মানুষের রূহ এমন রোনাজারি বিলাপ কান্না শুরু করেছে, আল্লাহর রহমতের দরিয়ায় জোয়ার এসে গেছে। মানুষের রূহ যখন, আপনার রূহ আসিল, আমার রূহ আসিল নাকি? এই কথা কর না তো মনে হয় ইয়ে না, আপনার মনের খেতাও কি দেয় না। হামালাহাল ইনসান, কিয়ামত পর্যন্ত সব মানুষের রূহ সেখানে গড়াগড়ি করে কান্দে, আর কা আমার মাথায় দাও। এখন বনি আদমের এই কান্নাকাটি ও হাজারি রোনাজারি দেখে আল্লাহ রহমতের দরিয়া জোয়ার আসছে। আল্লাহ কাহারে গায়ে শক্তি নাই একশো ডাক, আর নিতে চায় কুটি মন, ও তো পারবে না। এখন এই যে কান্দে, দাও দাও আমার মাথায় দাও। আল্লাহকে ওই ওঠ খাড়া, কান্দিস না, খাড়া, খাড়াইছে। খাড়ানোর পরে আল্লাহ দাও, কদর মাথাত ল।
এইবার মানুষ শুরু দাঁড়ায়, এক দাও আমার মাথায় দাও, ক মাথা লাগা, এই তো লাগাইছি, ক ভালো করে ধর, কেয়ামত পর্যন্ত ধরে রাখতে হবে, দচ্ছুত নেই, কয় দচ্ছি। কেইবার কেয়ামতের দিকে হাসরের দিকে কোরআন মাথায় করে আট। এখন মানুষ কি খুশি এইভাবে আঁটে, কোরআন তার মাথায়। ওইনা লাহু লাহাফেজুন, কেয়ামত পর্যন্ত তুই শুধু মাথা লাগাই রাখবি, কোরআনের সব ভার আমি আল্লাহ আমার হাতে রাখবো, আমার হাতে রাখবো, আমার হাতে রাখবো। যারা মাথা লাগাবি তারাই বেহেশতি, যারা মাথা লাগাবি তারাই বেহেশতি। ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করছি। আপনার কাঁঠাল গাছ নাই, কাঁঠাল গাছ নাই, কাঁঠালের মৌসুম, বাচ্চা একটা আছে সাড়ে তিন বছর বয়স, বাঙ্গা বাঙ্গা কথা কয়, সুন্দর মিষ্টি মিষ্টি কথা কয়, কাঁঠালের মৌসুম। আপনি বাজারের দিকে যান, সারা জীবনের কামাই এই ছেলে একটা, হেও কত তাবিজ তোমার, কত দোয়া কালাম, এই ছেলের জন্য আদর কিরকম নিজেই বুঝেন।
বাবার ঘরে গেছে।
এখন আপনি বাজারের দিকে যান, সে বলে আব্বু গত বাজার ওই ঘরে কাঁঠাল আনছিল, কাঁঠাল বাবারে কোয়া দিছে, কি স্বাদ, আব্বু বাজারে গেলে আমার জন্য একটা কাঁঠাল আনিও। এখন আপনি বাজারের দিকে হেঁটে হেঁটে যান, কিন্তু কতক্ষণ পরে কাঁঠালের কথা মনে করেন, আমার জাদু, আমার জীবনের সবচেয়ে আদরের ধন সে কাঁঠালের কথা কইছে। অন্য সদাই যা আনি না আনি বা না আনি, আজকে কিন্তু কাঁঠাল আনা লাগবে। বাজারে গেছেন, এইবার ডাল চাল আটা ময়দা সুজি তেল আগর মাগর কারজান সাগে সব সদাই একটা ব্যাগে লইছেন, বড় বস্তা, সদাইয়ের ওজন হয়েছে তিরিশ কেজি। কাঁঠালের টাকা কিন্তু আলাদা করে আরেক পকেটও রাখছেন। এইবার কাঁঠালের দোকানে গেছেন, ভালো একটা কাঁঠাল, রয়্যাল সাইজ, কিং সাইজ, এটা দেখে এটা কিনলেন। সদার ব্যাগের ওজন হলে তিরিশ কেজি, আর কাঁঠাল এইটা একলাই তিরিশ কেজি, কদ্দুর এসে দেড় মন, দেড় মন। এইটারও ব্যাগে ঢুকাইছেন, ব্যাগ ব্যাগের মুখ বেঁধেছেন। এইবার উঠে না, দোকানদারকে ভাই ভাই আমার বস্তাটা একটু, দোকানদার উঠে দিছে। ভাই এই বয়সে, জোয়ান কালে আপনি নিছেন ভিন্ন কথা, এখন এই আধা বুড়া কালে আল্লাহ এমন এক খোলা দিছে, পোলায় আজকে আপনার মাথা যেই হোজা উঠেছে, বাজার থেকে যখন বাইরে হয়েছেন, এখন বুকের মধ্যে আওয়াজ শোনা যায়, প্রত্যেকটা নিঃশ্বাসে কো কো আওয়াজ শোনা যায়। কাহারে খাইছে দারুণ কাঁঠালে। এইভাবে তো বাজার করি, মাথায় করে নিয়ে যাই, কিন্তু কোনোদিন বুকে কো কো করে নাই। আজকে কাঁঠালে বাজারের গাছটি ডবল ওজন করেছে। ওজন কেন হয়েছে? ওই আমার সোনার ছেলে কাব্বু আমার জন্য এত বড় একটা কাঁঠাল আনিও। যখন মনে করছে বাজার বাচ্চার কথা, এখানে ক্যামেরায় বাচ্চাটা দেখা গেছে, এখানে একটা ক্যামেরা আছে, সেই বোর কথা মনে করেন, মনে করলে বউ দেয়া যাইব। সত্য নাকি মিথ্যা? আহা, এখন যখন ওই বাচ্চারে খুশি করার জন্য আজকে এই কষ্ট, এমন সন্তান বাৎসল্য আপনাকে আল্লাহ দিয়েছে, বাচ্চার কথা মনে উঠছে, বুকের কোনো কো ভালো হয়ে গেছে। এইবার আপনি বাড়ির দিকে যান, খুব কষ্ট, খুব কষ্ট। বাচ্চাও কিন্তু ঘরে বসে নাই, সমবয়সী এক দুইজনের দাওয়াত দিছে, কয় আব্দুল আব্দুল চল। কয় কি? আমার আব্বুরে কাঁঠাল আনতে কইছি, চল আমরা বাড়ির সামনে যাইয়া অপেক্ষা করি, পাহারা দিই, আব্বু কোন সময় কাঁঠাল নিয়ে আসে। এখন বন্ধু একজন দুইজন লই বাড়ির সামনে যাইয়া খাড়াইছে, কত মানুষ বাজারে আসা যাওয়া করে, কয় দেখতো ওইটা আব্বু আব্বু কি না? কয় না এটা আব্বু না। এইবার আরেকজন দেখছে, কয় দেখতো আব্দুল এটা আমার আব্বু কি না? কহ তোর আব্বুর মতো লাগে। কয় রাখ আর একটু দেখি ভালো করে। দেখে দেখে যখন সে একশো ভাগ কনফার্ম হয়েছে আব্বু, এখন আর জায়গায় দাঁড়াইয়া নাই, ওই আব্বু আসে দে দৌড়। এখন আব্বুর দিকে দৌড় দিছে, খেতে রাইলি দি, কদ্দুর যায় আর পড়ে, কদ্দুর যায় আর পড়ে, গড়াগড়ি দিয়ে আবার উঠে আবার দৌড়ে। আপনার নজর পড়েছে, সোনার ছেলে তো দৌড় দেওয়ার পড়ে, দৌড়ে আর পড়ে। এবার আপনিও দৌড় দেওয়া শুরু করছেন ছেলের দিকে। আপনি দৌড় দেন কেন? বলা লাগবে, তাইলে ছেলের কষ্ট কিছু কমবে, রাস্তা কিছু কমবে, এই জন্য আপনিও দৌড় দেন। এইবার এক করে ছেলের সামনাসামনি, আব্বু আমার কাঁঠাল আনছো? কহ। কয় কই? কয় তো বস্তার ভিতরে। কা আমার মাথায় দাও। এইবার বুঝলেন ভালো করে, এই কাঁঠাল দেড় মন সে যে নিতে পারবে না এটা সে বোঝে না, কিন্তু আপনি বুঝেন, ঠিক কিনা বলেন? আব্বু তুই তো আমার সব, তুই আমার আশা ভরসা, তুই ভাঙবি, তুই খাবি, তুই বিলাবি, বাড়ির দিকে চল, এই তো আমি কাঁঠাল মাথায় লইছি। কয় না আমার কাঁঠাল আমার মাথায় দাও। কয় না রে বাবা তুই পারবি না। আমি বাড়িতেও যাব না, কাঁঠালও খাবো না, আমি এই কাঁঠাল খাওয়া খাওয়ার মধ্যে নাই। কইছি আমার কাঁঠাল আমার মাথায় দাও, যখন দিলা না আমি আর বাড়িতে যাব না। কিন্তু সে যে পারবে না এটা বোঝে না, কাঁঠালের মহব্বতের ঠেলায় কয় দাও দাও।
আপনি একটু আগায় গেছেন, পিছনের দিকে কান্দার আওয়াজ শোনা যায়। খেতের আইলের মধ্যে শুইছে, গড়ায় আর কান্দে, বাড়িতেও যাব না, কাঁঠালও খাবো না। বলছি আমার কাঁঠাল আমার মাথায় দাও, তুমি যখন দিলা না আমি আর বাড়িতে যাব না। আহ, আপনার এখানে আবার স্নেহ সমুদ্র উদ্বেলিত হলো, ঢেউ ছুটল। হ্যাঁ রে, তোর মনে তোর মুখে হাসি ফুটাবার জন্য এই বুড়া বয়সে দেড় মন মাথাত করিয়ে আনলাম, কত কোঁকো করলু বুক, কত কোতার কোতাইলাম, তোর চেহারা মনে পড়ছে, ব্যথা ভালো হয়ে গেছে, এইভাবে আসছি। আর এখন তুই রাস্তার গড়াগড়ি দেস, আমি বাবা এটা সহ্য করতে পারি না। আপনার এখানে স্নেহ সমুদ্র উদ্বেলিত হব হলো। এবার এই বস্তা মাথায় আবার ছেলের কাছে ফিরিয়ে আসেন, কে রে আব্বু উঠ উঠ উঠ, না এবার আরো তেজ দেখান, যাব না। এবার আপনি কেন উঠ বাবা, ধর তোর মাথায় দেব, তোর কাঁঠাল তুই বাড়ি নিবি, উঠ। তাড়াতাড়ি উঠছে, ধর বস্তা মাথায় ল, কর দাও। চোখে পানি আবার আসে, চোখে পানি আবার আসে, কদল। এইবার আপনি অনেক কষ্ট করে দুই হাতে এই মাথা থেকে বস্তা নামাইছেন, নামাইয়া দুই হাতে এইভাবে ধরেছেন, বাচ্চা তো দূরা, কদর মাথায় ল, খাড়াইছে, কয় আব্বু দাও দাও, কয় শক্তই খাড়া, কয় খাড়াইছি, হাত উপরের দিকে উঠা উঠেছে। এইবার বাবা এখানে বস্তা লাগাইছে, লাগাইয়া কয় হাত উঠা ধর, কয় ধরছি, কয় বস্তা ধরছি নি, কয় ধরছি, কেউ এর বাড়ির দিকে যা। এইবার সে এবার আসে, কারণ সে সাকসেসফুল, কাঁঠাল মাথায় নিছে, কি খুশি বাইরের দিকে যায়, আর আপনি পাশে পাশে এইভাবে আনেন, এইভাবে আনেন। ইমানদারি কর, সব বার কার হাতে? কার হাতে? আল্লাহু আকবার। ওয়াইন্না লাহু লাহাফিজুন, খোলেকাল ইনসান দঈফা। আপনি ওই ছোট বাচ্চার মতো দুর্বল, কোরআনের মহব্বতে কোরআন মাথায় লইছেন, কিন্তু এটা যে আপনি পারবেন না আপনার মালিক জানে। এই জন্য কেয়ামত পর্যন্ত দল ল ল ওই হোলাহিকার মতো মাথা লাগাইছে, কা পারবি? কয় এই তো পারি। কা কেয়ামত পর্যন্ত এই কোরআন আমার হাতে থাকলো, তোরা ওই বাচ্চার মতো যারা নিচে মাথা লাগাবি তারাই বেহেশতি, তারাই বেহেশতি। তাইলে কোরআনের পিছে আমরা লাগবো, বাচ্চাদেরকে কোরআন শিখাবো, হাফেজ বানাবেন, নুরানিতে পড়াবেন, কোরআন শিক্ষা দিয়ে তারপর অন্য লাইনে যাবেন। রাজি আছেন? এই মাহফিলটাকে আল্লাহ কবুল করুন। কেউ কি আমার উপরে রাগ করেছেন? আমি এতক্ষণ কথা বলার ছিলাম না, তারপরও দেড় ঘন্টার মতো হয়ে গেছে। কোরআনের কথা শুরু আছে কিন্তু শেষ নাই।